তো হঠাৎ করে প্ল্যান করে বেরিয়ে পড়েছি।
এখন আমি এসে দাঁড়িয়ে রয়েছি ভাতজাংলা ফ্লাইওভারে। আমি রয়েছি, সাথে ভাস্কর রয়েছে, আর আমার গাড়ি।
এইবার প্রসঙ্গ হচ্ছে আমার scala Riding jacket আর ক্যামেরার হচ্ছে যা দেখছি ব্যাটারি ব্যাকআপ কিন্তু বেশ ভালো।
শঙ্করে গিয়ে টাকার জন্য
টাকাই নেই আমাদের কাছে, ক্যাশ টাকার জন্য খেতে পারি।
ক্যাশ টাকার জন্য খেতে নতুন Riding Jacket নিয়েছি তোমরা জানোই, আর নতুন কিছু মোটো ব্লগিং সেট আপও নিয়েছি সেটাও তোমরা জানো, কারণ আমি কিছু রিভিউ ব্লগ দিয়েছিলাম সেগুলো হয়তো তোমরা দেখেছো, আর যদি না দেখো তাহলে ডেসক্রিপশন বক্স থেকে তোমরা দেখে নিতে পারো। আর এখন তোমাদের বলেছিলাম যে আমি একটা বড় সড়ো রাইডের প্ল্যান করছি, মানে একটা এক্সট্রিম রাইডের প্ল্যান হচ্ছে। তো এইবার সেই কারণেই মানে আমি যে গিয়ার্সটা নিয়েছি, আমি যে মানে ক্যামেরাটা নিয়েছি, সেগুলোরই জাস্ট চেকিং করবো। মানে এখন একটা আজকে ধরো শুক্রবার, শুক্রবার এখন ঘড়িতে বাজে 4:30, এখন আমি বেরোচ্ছি মানে জাস্ট আমার মোটো ব্লগিং এর যে সেট আপটা আছে সেটাকে পুরো চেক করার জন্য। আমার Riding Gears কালার সেটারও আমি রিভিউ দিয়ে দেবো, ওটায় কি কি রয়েছে সেই ব্যাপারেও তোমাদের সাথে কথা বলবো।
তো হঠাৎ করে প্ল্যান করে বেরিয়ে পড়েছি। আর আরেকটা জিনিস ভাবলাম যে মানে এই ব্লগটার মধ্যেই আমি তোমাদের মানে আমার যে নতুন রাইডিং গিয়ার্সটা নিয়েছি, যে আমার জ্যাকেটটা আর মানে নতুন ক্যামেরাটা, ফোনটা, এই টোটাল সেট আপটা দিয়ে একটা মোটো ভ্লগ করব। তো সেই জন্য তোমরা একটা ইনফরমেশন পেয়ে যাবে যে মোটো ভ্লগটা কেমন হচ্ছে, আমার সেট আপটা কেমন অ্যাকচুয়ালি, কারণ সামনে একটা বড় রাইড আসতে চলেছে, that's why set up একটু ভালো করতেই হবে। আর সেই সেট আপটাই চেক করতে আজকে বেরিয়ে পড়েছি। তো চলো, এই হাই রোড চলে এসেছি প্রায়, আর একটুখানি রয়েছে, মানে আর ধরো 1 কিলোমিটার রয়েছে। এবার বাকি কথা হাই রোডে উঠে বলছি, যদিও হাই রোডে উঠে ফার্স্টে আমরা একটু ফটোশুট করবো, ফটোশুট কমপ্লিট হবে তারপর আমরা রাইডে যাবো। দেখি কোথাও রাইডে যাওয়া যায়, কোনো ডেস্টিনেশন ঠিক নেই যদিও।
5:23 বাজে, এখন আমি এসে দাঁড়িয়ে রয়েছি ভাতজাংলা ফ্লাইওভারে। আমি রয়েছি, সাথে ভাস্কর রয়েছে, আর আমার গাড়ি পুরো একদম নতুন করে মোটো ব্লগিং এর জন্য সেট করা। তো যাই হোক, এখন এইখানে দাঁড়িয়ে চলছে আমার ফটোশুট, মানে নতুন রাইডিং গিয়ারতে ফটোশুট করছি। কেমন হচ্ছে কি না হচ্ছে সেটা তোমরা আমার ফেসবুক ইনস্টাগ্রামে দেখতে পাবে, তোমরা অবভিয়াসলি কমেন্ট করে জানাবে। আর আমার নতুন Riding Gears যেগুলো রয়েছে সেগুলোর টেস্টিং হবে। তবে এখনও আমি কিন্তু রাইডে বেরোতে পারিনি, রাইডে যেতে পারিনি, মানে আজকে ইভিনিং রাইড হচ্ছে, মানে অন্ধকার হয়ে যাওয়ার পর রাইড হবে। সো এই হচ্ছে আজকে আমার মোটো ব্লগিং সেট আপ, মানে আমার নতুন scala জ্যাকেট, এই যে ক্যামেরা আর ফোন তো যেটাতে শ্যুট হচ্ছে ওটা অ্যাকচুয়ালি। আর যাই হোক, গাড়ির মডিফিকেশানটা তোমাদের দেখাই। এখানে এই উইন্ডশিল্ডটা লেগেছে, আর এখানে ফগ লাইট, আপাতত এই দুটো করেছি। আর টাকার মানে টায়ারটা চেঞ্জ করেছি, এই হচ্ছে সিয়েটের টায়ার, পেছনেরটাও সেম। তো যাই হোক, এখন এইখানে একটু ফটোশ্যুট করব, ভাস্কর আমার ছবি তুলে দিচ্ছে, ছবি তুলবো। আর অবভিয়াসলি আমাকে এই যে ড্রেস আপটায় কেমন লাগছে জানিও কিন্তু কমেন্ট করে, অবভিয়াসলি ব্লগের কমেন্ট করে জানিও। আর আমার ফেসবুক ইনস্টাগ্রামে আমি ছবিগুলো ছাড়বো, তো সেখানেও তোমরা পারলে একটু কমেন্ট করে জানিও। আর এখন রয়েছি এই যে আমাদের কৃষ্ণনগর ভাতজাংলা ফ্লাইওভারের ওপরে, এখন শ্যুট চলছে, শ্যুট করবো, দেন মোটো ব্লগিংয়ে বেরোবো। একটু জাস্ট ওয়েট করো আর কি।
এবার আমি আর ভাস্কর যাব রাইডে, ইভিনিং রাইড। কোথায় যাবো এখনো জানি না, তো এখান থেকে বেরিয়ে পড়লাম। এবার এখন আমরা যাচ্ছি রানাঘাটের দিকে, বাট রানাঘাট যাবো না তার আগেই যাবো এখনো কোনো কিছু ঠিক করিনি। এগোতে থাকি, সাথে থাকো, দেখতে থাকো। এখন রাতের শুটটা দেখবে। আর আমার যে রাইডিং গিয়ার্সটা রয়েছে স্কালার লেভেল 2 আরবার প্রোটেক্টর দিয়ে, সেটার ব্যাপারেও ডিটেলস তোমাদের বলবো। আমি যেটুকু ক্যামেরাতে দেখতে পাচ্ছি, মানে আমি শুট করতে করতে দেখতে পাচ্ছি, তো সেক্ষেত্রে বেশ ভালোই লাগছে। এবার বাকিটা আমি বাড়ি যাবো, এডিটিং এ বসবো যখন, তখন বুঝতে পারবো অ্যাকচুয়ালি ম্যাটারটা কি। তো তোমরা যেহেতু ভ্লগটা দেখছো, অবভিয়াসলি আমাকে কিন্তু জানিও যে মানে এই যে রাতে যে DJI Action 2 দিয়ে আমি শুট করছি কেমন লাগছে। আশা করি ভালোই লাগবে, তবুও তোমরা বললে আমি আরেকটু স্যাটিসফাইড হবো, এই আর কি। তো তোমাদেরকে দেখানোর জন্যই সবকিছু করা। তো প্লিজ একটাই রিকোয়েস্ট, প্লিজ ব্লগগুলো যখন দেখবে একটা লাইক করে যেও আর কমেন্ট করে জানিও কেমন লাগছে। আর তার সাথে যারা নতুন দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না প্লিজ ভাই, এটুকু রিকোয়েস্ট থাকলো তোমাদের কাছে। তো তোমরা তখন ক্যামেরা শুটটা দেখতেই পাচ্ছ যে ক্যামেরাতে রাতেবেলা একটু কিন্তু ফগি ওয়েদার রয়েছে, সেক্ষেত্রে কেমন শুট হচ্ছে সেটা অবভিয়াসলি জানাবে। আর এইবার প্রসঙ্গ হচ্ছে আমার স্কালার Riding Jacket. স্কালার Riding Jacket বলতে পারো আন্ডার 5-6K এর মধ্যে বেস্ট একটা Riding Jacket. আমি অনেক রিসার্চ করেই কিন্তু স্কালার জ্যাকেট নিয়েছি সিরিয়াসলি। আর জ্যাকেটটা নেওয়ার পর সত্যি জ্যাকেটটার লুকস যা রয়েছে, মানে পুরো একটাই কালার কিন্তু এই স্কালার এই জ্যাকেটটার, তো সেক্ষেত্রে কিন্তু পুরো ব্ল্যাক কালার আর ওপরটা পুরো পলিস্টার, আর ভেতরে কিন্তু রয়েছে আরবার প্রোটেক্টর, মানে লেভেল 2 আরবার প্রোটেক্টর, যেটা মানে বলতে পারো এখন রাইডিং জ্যাকেটের মধ্যে বেস্ট লেভেল, যেটা লেভেল 2 আরবার প্রোটেক্টর, সেটা কিন্তু এই জ্যাকেটে রয়েছে। আর প্রত্যেকটা আরবার প্রোটেক্টর খোলা যায়, এটা তোমরা জানো, যখন তোমরা জ্যাকেটটা কাচবে বা ধোবে তখন আরবার গুলো খুলে নেবে। আর তার থেকে বড় কথা হচ্ছে এই জ্যাকেটটা কিন্তু একটা প্লাস পয়েন্ট হচ্ছে, এটাতে কিন্তু চেস্ট প্রোটেক্টর দিয়েছে। মানে অন্যান্য জ্যাকেটে, মানে ধরো আমি কোনো জ্যাকেট কোম্পানির নাম নেবো না, বাট অন্যান্য জ্যাকেটে কিন্তু এই রেঞ্জের মধ্যে চেস্ট প্রোটেক্টর দেয় না, কিন্তু সেখানে কিন্তু স্কালাতে কিন্তু চেস্ট প্রোটেক্টর দিয়ে দিয়েছে। সেক্ষেত্রে বলতে গেলে স্কালা অবভিয়াসলি বেস্ট লেগেছে আমার, আমি নিজে ইউজ করছি আর এখন বাইক চালাচ্ছি। মানে এই ব্লগটা অ্যাকচুয়ালি কিন্তু এটাই উদ্দেশ্য ছিল যে আমার জ্যাকেটটা পরে আমি রাইড করতে কতটা কমফোর্টেবল, আর তার সাথে ক্যামেরাটাও কতটা, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। যদিও এখন অন্ধকার হয়ে গেছে, এখন রাস্তাটা পুরো অন্ধকার, তো সেক্ষেত্রে এটাতে ক্যামেরাটাতে কেমন লাগছে সেটাও তোমরা দেখতে পাবে। আশা করি খারাপ লাগছে না, যদিও আমি এখন ফগ লাইট আরেকটা লাগিয়ে নিয়েছি, তো সেক্ষেত্রে এখন আলোটা বেশ ভালোই আছে রাস্তাতে। আমরা অলমোস্ট শান্তিপুরের দিকে ঢুকছি, আর এই হচ্ছে আমি এখন গাড়ি ভাগাচ্ছি, মানে নতুন টায়ার পেয়ে নতুন মোটো ব্লগিং সেট আপ পেয়ে ভাই টানছি গাড়ি।
এসেছিলাম আমরা শান্তিপুর পর্যন্ত। তো শান্তিপুর এসে মনে হলো যে না আর যাব না, এবার ব্যাক করব। তো এখন আবার ব্যাক করছি। আমাদের ইচ্ছা আছে একটুখানি শঙ্করে গিয়ে চা খাবো। আর ক্যামেরার হচ্ছে যা দেখছি ব্যাটারি ব্যাকআপ কিন্তু বেশ ভালো, মানে একটা ব্যাটারিতে যা যাচ্ছে বেশ অনেকক্ষণ টাইমই যাচ্ছে। আর এই শান্তিপুর বাইপাস দারুণ লাগছে ভাই। এই রাস্তাটা যখন উঠি না, মানে মনে হয় যেন আলাদা জগতে চলে এসেছি আমি, সিরিয়াসলি। তবে এই বাইপাসটুকুই আলো, এরপরে আবার অন্ধকার, অন্ধকারে ভিডিও করবো না আমি। ডান দিকে মাদার্সহাট আর এই যে পেট্রোল পাম্প, আর একটুখানি রাস্তা রয়েছে শঙ্কর। আর এই মাদার্সহাট কিন্তু আমাদের কৃষ্ণনগরে বেশ একটা ফেমাস জায়গা, মানে বলতে পারো, মানে জায়গা বলতে একটা বড় রেস্টুরেন্ট আর কি, বেশ একটা ফেমাস। আর এই দেখতে পাচ্ছ শঙ্কর মিষ্টান্ন প্রতিষ্ঠান, সরি হচ্ছে ব্যাপার, এই হচ্ছে শঙ্কর। বাবা বলে যে সব সময় যতই অনলাইনে টাকা থাকুক ক্যাশ টাকা নিয়ে বেরোবি। আজকে সিরিয়াসলি মানে বুঝতে পারলাম, নেক্সট টাইম থেকে আমি আর কোনোদিনও এরকম করবো না। শঙ্করে গেছি, এত বড় ধাবা, মানে এত বড় রেস্টুরেন্ট হোটেল, তোমাদেরকে এত কথা বললাম, কিন্তু আমি ওখানে গিয়ে চা খেতে পারলাম না। কেন? ওখানে অনলাইন পেমেন্ট হয় না। কিন্তু থাকাটা উচিত ছিল যদিও, কারণ কত লোক বাইরে বাইরে থেকে আসে, কারোর কাছে ক্যাশ নাই থাকতে পারে অনলাইন। এই তুই হেলমেট পর।
কখন
ও, তো কারোর কাছে অনলাইনে থাকতে পারে, ক্যাশ নাই থাকতে পারে, তো সেক্ষেত্রে এই প্রবলেমটার জন্য আমি আজকে এখানে চা খেতে পারলাম না।
কোথাও কিছু না পেয়ে আমাদের এই চামটার ব্যাকের আগে এই যে এটা হচ্ছে হ্যাং আউট, এটার অ্যাকচুয়ালি পুরোনো নাম ছিল মনের মানুষ, তো এখন হ্যাং আউট নাম করে দিয়েছে। ভাস্কর এদিকে চা খাচ্ছে। তো তুই বল আজকে আমাদের এক্সপেরিয়েন্সটা কি? শঙ্করে গিয়ে টাকার জন্য,
আজকে শঙ্করে গিয়ে টাকাই নেই আমাদের কাছে, ক্যাশ টাকার জন্য খেতে পারি।
ক্যাশ টাকার জন্য খেতে,
দেন আমরা এখন কৃষ্ণনগর একটা ফেমাস জায়গা,
কৃষ্ণনগর নয়, কৃষ্ণনগর থেকে আমাদের স্বরূপগঞ্জের দিকে যেতে।
কৃষ্ণনগর রোড, স্বরূপগঞ্জের রোডে, ঠিক আছে, দোকানে বন্ধ,
আর স্টিকারিং এর দোকান, তো এই হচ্ছে ব্যাপার, স্টিকারিং এর দোকান বন্ধ, আর শঙ্করে গিয়ে হচ্ছে আমরা ক্যাশ টাকার জন্য খেতে পারিনি। তো যাই হোক, এখন এখান থেকে চা নিয়ে নিয়েছি।
কিসমতই খারাপ।
হ্যাঁ, এই হচ্ছে চা, এই যে দুজন দুটো চা নিয়েছি, এখন একটু চা খাবো। আর ওখানে গাড়িটাকে পার্ক করিয়েছি ওই যা।
তো মোটামুটি অনেক রাস্তা ঘুরে ব্লগ করে তোমাদেরকে দেখিয়ে মানে আমার সেট আপটাতে কেমন লাগলো, যাই হোক কেমন লাগলো জানিও। আর এখন আমি অলমোস্ট বাড়ির কাছাকাছি চলে এসেছি, আমার বাড়ির কাছে বাজারেই রয়েছি।
আর ব্লগটা বেশি লেন্থি করবো না, এই ব্লগটা একটু ছোট্ট ব্লগের মধ্যেই হলো। আর যাই হোক, তোমরা যারা নতুন দেখছো প্লিজ ভাই সাবস্ক্রাইব করে দিও, কারণ অনেক কি বলবো অনেক এফোর্টস দিই তোমাদের জন্যই দিই, মানে এতটা এফোর্টস দিয়ে করি না, তারপরে একটাই রিকোয়েস্ট তোমাদের কাছে যে একটু সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা কিন্তু লাইক কমেন্ট করতে ভুলো না, এটুকুই রিকোয়েস্ট তোমাদের কাছে। তো চলেই এসেছি বাড়ি, আর একটুখানি আমার বাড়ি মোটামুটি ধরো আর 300 থেকে 400 মিটার, এই হচ্ছে কথা। এবারে একদম বাড়ি চলে যাই, আর মোটো ভ্লগিংটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে। আর একটু ওয়েট করে যাও, এক্সট্রিম মোটো ভ্লগ আসতে চলেছে, এক্সট্রিম অ্যাডভেঞ্চার মোটো ভ্লগ। তো চলো, stay safe, stay good, tata, bye, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।